তবে এই মুহূর্তে আপনাদের সঙ্গে যিনি এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছেন শিবরাম মাঝি, আলাপ করিয়ে দেবো, পূর্ব রেলের ডিজিএমজি এবং তিনি একই সঙ্গে মুখ্য জনসংযোগ আধিকারিকের দায়িত্বেও রয়েছেন। শিবরামবাবু, প্রথমেই আপনার কাছে যে প্রশ্ন, যেটা দিয়ে শুরু করলাম, ডানকুনি সুরাট ফ্রেট করিডোর, সেটা বাস্তবিকভাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রগতির জন্য, বিকশিত ভারতের জন্য এবং আত্মনির্ভর ভারতের জন্য কতটা শক্তিশালী একটা চালিকা শক্তি হতে পারে, কিভাবে আপনারা এটার বিষয় জানাবেন?
দেখুন, আজকের দিনে আমাদের দুটো ইস্ট বরাবর একটা করিডোর আছে, যেটা লুধিয়ানা থেকে শুরু হয়ে ডানকুনি অবধি, একটা ওয়েস্ট বরাবর করিডোর আছে যেটা আমার ওয়েস্ট বরাবর আছে। দুটোর কিন্তু কোনো কানেকশন ছিল না। এই এটার মধ্য দিয়ে ডানকুনি থেকে সুরাটকে কানেক্ট করা হলো। সুতরাং আগে হলে আমার ইস্ট থেকে ওয়েস্ট যেতে গেলে পুরো ঘুরপথে যেতে হতো, মানে সরাসরি আজকে যদি আমার ওয়েস্ট বেঙ্গলের একটা কৃষক চায় যে আমি গুজরাটে আমার জিনিসপত্র বা কৃষি কৃষি সামগ্রী বিক্রি করব, তাকে কিন্তু অনেকটা হ্যাপা পোহাতে হতো, যেটা কিন্তু আজকে সরাসরি আমাদের যে ফ্রেট লাইনটা হচ্ছে, মানে সুরাট থেকে শুরু করে ডানকুনি, সেখানে কিন্তু অতি সহজেই হয়ে যায়, মানে দুটোকে কানেক্ট করে দিলে ইনফ্যাক্ট।
যেমনটা বলছিলাম, ছয়টি রাজ্য কিন্তু এই ডানকুনি থেকে সুরাট এই ফ্রেট করিডোরের মধ্যে আসছে। আপনাদের জানিয়ে রাখি, রাজ্যগুলি হচ্ছে পশ্চিমবঙ্গ, ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট। আরও একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য যেটা আমি কিছুক্ষণের মধ্যেই আলোচনায় যাব, বর্তমানে কলকাতা থেকে সুরাটগামী একটি ট্রেনকে যানজটপূর্ণ এবং বহুমুখী ট্র্যাকের মধ্য দিয়ে প্রায় আঠারোশো পঞ্চাশ থেকে উনিশশো কিলোমিটার পথ অতিক্রম করতে হয় এবং এই যাত্রার ক্ষেত্রে যে সময়টা লাগে সেটা প্রায় তিরিশ থেকে তেত্রিশ ঘন্টা। আপনারা নিশ্চয়ই জানেন, একদিনেরও বেশি। এই Dankuni Surat D F C freight corridor সম্ভব, ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে। এই লজিস্টিক বাধার কিন্তু একটা চূড়ান্ত সমাধান। উচ্চগতির কার্গোর জন্য যে ডেডিকেটেড ফ্রেট করিডোর, সেখানে কিন্তু এই ট্রানজিটের অধিকাংশ সময়টাই কমে যাচ্ছে। তবে মূল আলোচনায় যাব এই মুহূর্তে একটা ছোট্ট বিরতির সময় এসেছে। বিরতির পরে আমরা আবার নজর রাখবো মূল আলোচনায়। বিরতির পর যে বিষয় নিয়ে আলোচনা চলছিল, ডানকুনি সুরাট ফ্রেট করিডোর, প্রথমেই জানালাম যে একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। পশ্চিমবঙ্গের অর্থনীতিকে, পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনাকে আরও বেশি বিকশিত করবার লক্ষ্যে এই মুহূর্তে এমন একটি বরাদ্দ রেল মন্ত্রকের তরফ থেকে দেওয়া হয়েছে, যেটা দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দোর যে বরাদ্দ ছিল প্রায় তার তিন গুণেরও বেশি, গড়ে চোদ্দ হাজার দুশো পাঁচ কোটি। তার মধ্যে অন্যতম এই ডানকুনি সুরাট। একটা বিষয় জানতে চাইবো স্যার, মূলত শিল্পের সম্ভাবনাকে আরো বেশি করে বিকশিত করবার লক্ষ্যে যেমন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আর কোন কোন উদ্দেশ্য রয়েছে আর কোন কোন লক্ষ্য রয়েছে যে লক্ষ্য এই ডানকুনি সুরাট ফ্রেট করিডোর দিয়ে সম্পন্ন হবে?
দর্শকদের জন্য একটা আমি খুব সিম্পল বলছি, ওয়েস্ট বেঙ্গল হচ্ছে কৃষি নির্ভর রাজ্য, সেখানে গুজরাট হচ্ছে বাণিজ্য নির্ভর রাজ্য।
ঠিক
আমরা শুধু এই করিডোরটা দিয়ে একটা কৃষি নির্ভর রাজ্যকে একটা বাণিজ্য নির্ভর রাজ্যের সাথে যোগাযোগ করে দিলাম, আর সেটা মানে স্মুথ কানেক্টিভিটি। এর মাধ্যমে আমার দু তিনটে জিনিস হলো। একটা জিনিস আরও আপনাদেরকে দেবো, কোনো এক সময় আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু জুট শিল্প বলুন বা টেক্সটাইল কিন্তু অনেকটা এগিয়েছিল, কিন্তু যদি আমরা রিসেন্ট পাস্ট দেখি, মেবি লাস্ট ফিফটি ইয়ার্স, আমাদের কিন্তু সেই হিসাবে ইনভেস্টমেন্ট নেই, না টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট আছে, না ধরুন টেকনোলজিতে ইনভেস্টমেন্ট আছে, না জুটতে ইনভেস্টমেন্ট আছে।
ঠিক,
কিন্তু যদি আমরা একটা কমার্শিয়াল ইন্ডাস্ট্রি মানে ইনফ্যাক্ট গুজরাটের সাথে কম্পেয়ার করি, গুজরাটে কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট হচ্ছে, সুতরাং আমি যে মডার্ন টেকনোলজিটা সেটা কিন্তু গুজরাট থেকে সম্ভব হয়। সুতরাং এই যে রেলপথটার মাধ্যমে আমার দুটো রাজ্যকে, একদিকে আমার কৃষি নির্ভর, অন্যদিকে বাণিজ্য নির্ভর, দুটোকে কানেক্ট করে দিল। যদি আমি কালকে হঠাৎ করে ভাবি একজন বাঙালি ভদ্রমহিলা যারা খুবই জুয়েলারির প্রতি অ্যাট্রাক্টেড, সুন্দর শাড়ি হয়তো এখানে পরবে, আবার জুয়েলারি ডায়মন্ড জুয়েলারি সুরাট থেকে নিয়ে আসবে, সাথে সাথে কি ডায়মন্ডের প্রাইস যেটা, মানে ইনফ্যাক্ট আমি দেখেছি সাউথের দিকে আর ওয়েস্ট বেঙ্গলে জুয়েলারি একটা মানে ফ্যাসিনেশনটা বেশি রয়েছে। তাহলে কি হলো, আমি বাংলাতেও কম নেই, এক্স্যাক্টলি সেটাই তো।
বাংলাতেও কম নেই
তাহলে কি হলো, আমি সুরাটকে ওয়েস্ট বেঙ্গলের সাথে খুব তাড়াতাড়ি জুড়ে দিলাম। আরও যদি ধরুন হঠাৎ করে আমার বাংলার প্রায় জগৎ বিখ্যাত আমি বলতে পারবো, আমি কিন্তু গুজরাটে বসে বা সুরাটে বসেও আমি কিন্তু সেই আমের স্বাদ পেতে পারি। সুতরাং আমরা কী করলাম, রেল একটা জাস্ট কানেক্টর হিসেবে কাজ করলাম যে ওয়েস্ট বেঙ্গল তোমরা কৃষিতে অনেক কিছু আছে, কিন্তু তোমার বাণিজ্য yes you are lacking. Similarly Gujarat, Gujarat বাণিজ্য নির্ভর, অনেক টেকনোলজি ইনভেস্টমেন্ট। আবার যদি একসময় আমরা একটু ভূগোলের দিকে ফিরে যাই, আহমেদাবাদকে ম্যানচেস্টার অফ ইন্ডিয়া বলা হয়, মানে কি আহমেদাবাদ টেক্সটাইলে এতটাই এগিয়ে গেছে, তো আমরা সেখান থেকে টেকনোলজি পেতে পারি, সেখান থেকে স্কিল্ড ম্যান পাওয়ার পেতে পারি।
একদম।
ইনফ্যাক্ট যখন মুভমেন্টটা স্মুথ হয়ে যায় তখন কিন্তু বাণিজ্য খুবই সহজ। সুতরাং এটা শুধু একটা ফ্রেট করিডোর নয়, এটা হলো pathway of development across the central part of India.
এবং আরও একটা খুব গুরুত্বপূর্ণ অংশ যেটা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কিছুদিন আগেই জানিয়েছিলেন, যেটা বাঙালির কাছে অন্যতম প্রত্যাশার কেন্দ্রবিন্দু, বুলেট ট্রেন। শিলিগুড়ি থেকে সেই বুলেট ট্রেনের সূচনা হতে চলেছে, যেটা এই মুহূর্তে সম্ভবত সারা ভারতবর্ষের মানুষের স্বপ্ন যে বুলেট ট্রেন চলবে শিলিগুড়ি, উত্তরবঙ্গ, এবং সেখান থেকে বুলেট ট্রেনের ভাবনা। এই বিষয় নিয়ে কি পরিকল্পনা রয়েছে স্যার?
এই বুলেট ট্রেনটা ইনফ্যাক্ট আমরা যদি দেখি এটা মানে খুবই রিসেন্টলি, মানে ইনফ্যাক্ট বলবো আমরা যে তারই সাথে আমরা অনেক কটা প্রজেক্ট এবারে এনেছি, প্রায় সাতটার মতো প্রজেক্ট এনেছি। তাতে একটা আমরা এনেছি দিল্লি থেকে বারাণসী অবধি, সেটা বারাণসী থেকে শিলিগুড়ি অবধি। আর নিচে সাউথে যেহেতু যে স্টেট, মানে স্টেট বলবো না ঠিক, যে শহরগুলো আইটিতে বা অন্যান্য ইন্ডাস্ট্রিতে অলরেডি অ্যাডভান্স বা ডেভেলপ, তাদেরকে কানেক্ট করা হয়েছে, যাতে করে কি হয় আর তারা আরও কাছে চলে আসে, তারা নিজেদের মধ্যে টেকনোলজি শেয়ার বা ধরুন ম্যান পাওয়ার শেয়ার, কেউ সকালবেলা হতে পারে পুনেতে কাজ করছে, বিকেলে গিয়ে হায়দ্রাবাদ অফিসে জয়েন করতে পারবে। সিমিলারলি আমি দিল্লিকে অলরেডি বানারসে আমাদের অলরেডি মন্ত্রী মহোদয় বলেছেন যে চার ঘন্টার মধ্যে দিল্লি থেকে বানারস চলে আসবে। যে সিমিলারলি বানারস থেকে Siliguri just within three hours চলে আসে। তো এইভাবে যে শহরগুলোকে জুড়ে দেওয়া, এটা একমাত্র বুলেট ট্রেনই সম্ভব। আর এটা আমি বলবো খুবই সময় উপযোগী, যেটা আজ না হয় কাল দরকার হতো। আর যদি আমরা ভারতবর্ষকে সত্যি বিকশিত ভারতের দিকে নিয়ে যেতে চাই, তাহলে এইগুলো তার এক একটা স্টেপ।
দর্শকরা বা যারা দৃষ্টিপাত লাইভ প্রথম পর্ব দেখছিলেন সেখানে দেখেছেন যে প্রসেনজিৎ বক্সি আমাদের কনসাল্টিং এডিটর এবং বেদান্ত চট্টোপাধ্যায়, তারা মূলত আলোচনা করছিলেন যে উত্তরবঙ্গের রেলের ক্ষেত্রে যে নতুন বিপ্লব তৈরি হচ্ছে সেই সম্পর্কে। উত্তর পূর্ব ভারত, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অষ্টলক্ষ্মী, উত্তর পূর্বের প্রতিটি রাজ্যকে অষ্টলক্ষ্মী তারা বলছেন, তার কারণ বাণিজ্যে বসতে লক্ষ্মী এবং লুক ইস্ট নীতির এই মুহূর্তে যে কার্যকরিতা এবং তাদের ক্ষেত্রে যে একটা ব্যবহারিক ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এই উত্তরবঙ্গেই রয়েছে চিকেন নেক। কিছুক্ষণ আগেই রেলমন্ত্রীর বক্তব্য আমরা শুনছিলাম, তিনি বলছেন যে স্ট্র্যাটেজিক পয়েন্ট হিসেবে এই চিকেন নেকের ভীষণ গুরুত্ব রয়েছে কৌশলগত ক্ষেত্রে, যাতে করে সেখানে পরিবহন সম্ভব হয়, সেই কারণে কিন্তু ভূগর্ভস্থ রেল করিডোর তৈরি হচ্ছে। এই বিষয় নিয়ে যথেষ্ট জল্পনা রয়েছে। মূলত কৌশলগত সময়ে যেভাবে চিকেন নেকের এই মুহূর্তে অবস্থান, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রতিবেশী একাধিক দেশের সঙ্গে সম্পর্কিত এবং নর্থ ইস্টের ক্ষেত্রে প্রবেশদ্বার, সেই চিকেন নেকে কি পরিকল্পনা রয়েছে?
অন্যেরা যা ভাবে ভারতীয়রা এক কাটা এগিয়ে তা করে দেখায়। ইনফ্যাক্ট কাল অবধি লোকজনের মধ্যে এটা ছিলও না যে আমরা কিছু আন্ডার the land কিছু করিডোরের কথা ভাবছি। চিকেন নেক নিয়ে বাংলাদেশ রিসেন্টলি অনেক কিছুই কথা বলেছে, বা চিকেন নেক নিয়ে অনেক সময় যে আমাদের প্রতিবেশী যাদের সাথে খুব ভালো সম্পর্ক নেই তারাও বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট করেন।
ঠিক,
অলরেডি কিছুদিন আগেই আমাদের প্রধানমন্ত্রী ওনার বেশ মানে সরকারে আসার পর থেকেই ওনার বেশ পূর্বের দিকে নজর, লুক ইস্ট, তাতে করে যে আমার সাতটা সেভেন সিস্টার স্টেট আছে তাদেরকে কিন্তু এখন আজকের ডেটে আমরা রেগুলার তাদেরকে নিউজে দেখছি, তাদের ডিফারেন্ট ইনভেস্টমেন্ট হচ্ছে।
লুক ইস্ট
রেল অ্যাজ এ রেলওয়ে আমরা অনেক ইনভেস্ট করে চলেছি, এখনও চলছি। আর এটা যেটা, এটা সত্যি একটা ইনোভেটিভ আইডিয়া যে আমরা আন্ডারগ্রাউন্ড অলরেডি একটা প্যাসেজ শুরু করব, যাতে করে আমার যে কোনো সময় যে কোনো ক্রিটিক্যাল ফেজে বা যে কোনো যুদ্ধকালীন পরিস্থিতিতে বা যে কোনো পরিস্থিতিতে আমাদের মুভমেন্ট কিন্তু নন স্টপ থাকবে, আর সাথে আমাদের বেসিক যে সাতটা স্টেট তাদের সাথে বাকি মেনল্যান্ডের কানেকশন থাকবে।
স্যার, আমরা কথা বলছিলাম উত্তরবঙ্গ নিয়ে। এই মুহূর্তে উত্তরবঙ্গে এমন কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে রেলমন্ত্রকের তরফ থেকে এবং বারবার রেলমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী তিনি যখনই সফরে আসেন তিনি উত্তরবঙ্গের রেল যোগাযোগ ব্যবস্থা এবং পরিকাঠামোতে কি কি নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, কোন কোন ক্ষেত্রে নতুন নবজাগরণ হয়েছে সেই বিষয় সম্পর্কে বলেন। ভবিষ্যতে কোনো বড় পরিকল্পনা রয়েছে বা এই মুহূর্তে যে যে বিষয় নিয়ে কাজ হচ্ছে, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি সে বিষয় নিয়ে কিছু বলেন।
উত্তরবঙ্গের কথা মনে পড়লেই আমার একটা জিনিস আমি বলতে চাইব যে রিসেন্টলি আমি জানুয়ারি মাসে উত্তরবঙ্গে প্রায় এক ডজন ট্রেনে শুরু করা হয়েছে, তাতে ফার্স্ট বন্দে ভারত, যেটা মানে আমার ভারতবাসী হিসেবে আমি মানে গর্বিত ফিল করি, সেটাও কিন্তু আমার উত্তরবঙ্গ থেকে শুরু করে মানে আমার গুয়াহাটি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের কলকাতা অবধি চালু করা হয়েছে, একদম প্রথম স্লিপার ট্রেন।
এবং প্রথম স্লিপার ট্রেন সম্ভবত ওটা।
মানে তা এরপরেও যখন একসাথে প্রায় এক ডজন ট্রেন শুরু করা হয়েছিল, তাতে আমার অমৃত ভারত ট্রেন ছিল, তাতে আমার এক্সপ্রেস ছিল, যেমন বালুরঘাটকে সরাসরি ব্যাঙ্গালোরের সাথে কানেক্ট করা হয়েছে, বালুরঘাটকে বা রাধিকাপুরকে আমার ব্যাঙ্গালোরের সাথে কানেক্ট করা হয়েছে, আর সাথে আমার অমৃত ভারতও ছিল। সুতরাং আমরা চাইছি কি যে পুরো নেটওয়ার্কের মতো, মানে একটা জাল বিছিয়ে দেওয়ার মতো, যে কারোর সাথে কারো কোনো পার্থক্য থাকবে না। মানে আগে যেমন একটা কোনো একটা সময় উত্তরবঙ্গকে নেগলেক্টেড করা হতো, এখন কিন্তু আমরা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ বা অ্যাজ এ হোল ইন্ডিয়ার যে কোনো পার্টের সাথে আমার কিন্তু কোনো পার্থক্য নাই, মানে ইনভেস্টমেন্ট অলমোস্ট ইকুয়াল লেভেলে। ইনফ্যাক্ট আমি তো বলবো উত্তরবঙ্গকে আমরা প্রায়োরিটাইজ করছি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে।
স্যার, দ্বিতীয় পর্বে আলোচনার একেবারে শেষ ভাগে আমরা পৌঁছে গেছি, সময় খুব সীমিত, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ যেটা বিষয়, বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে রেল যেখানে অগ্রগতির কথা ভাবছে, কেন্দ্রীয় সরকার যেখানে প্রগতির কথা বলছেন, সেই জায়গায় পশ্চিমবঙ্গের একাধিক রেল প্রকল্প এমনও রয়েছে যেগুলি বাধাপ্রাপ্ত হচ্ছে না, যেখানে গতি ত্বরান্বিত হওয়ার কথা ছিল সেখানে গতি বাধাপ্রাপ্ত হচ্ছে। যদি সংক্ষেপে আমাদের বলেন কোন কোন ক্ষেত্রে এই মুহূর্তে সমস্যা তৈরি হচ্ছে এবং তার জন্য কোন ধরনের ব্যাঘাত।
দেখুন, পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি তো দু একটা জিনিস বলবো যে আমি যদি ইস্টার্ন রেল হিসেবে দেখি, ইস্টার্ন রেল আমাদের তিনটে স্টেটের উপর জুড়ে আছে, একটা পশ্চিমবঙ্গ, একটা বিহার, একটা ঝাড়খণ্ড। আমাদের ক্ষেত্রে কিন্তু এই যে ইস্টার্ন রেলে আমার আইডেন্টিটি আছে, আমার কোথাও ইন্ডিভিজুয়াল কোনো ওয়েস্ট বেঙ্গল বা part of Eastern Rail in West Bengal সেটা সেই হিসেবে কোনো আইডেন্টিটি নেই। সুতরাং আমি যখন তিনটে স্টেটই কম্পেয়ার করে দেখি, তখন দেখি আমাদের যে স্মুথনেসে যে ধরনের আমার তাড়াতাড়ি সমস্ত ক্লিয়ারেন্স বা এনওসি, যেটা নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়, বা ধরুন ল্যান্ড ইস্যু, সেটা কিন্তু
This dog had red itchy patches just two weeks ago, and this is him now.
Jharkhand এসে আমাদেরকে অ্যাপ্রোচ করেন, আপনার কি কি আছে আপনারা দিন, আমি তিন দিনের মাথায় ক্লিয়ারেন্স দিয়ে দেবো। আমি রিসেন্টলি দু তিনটে প্রজেক্টে দেখেছি ঝাড়খণ্ডের বিধায়কগণ এসেছেন, এসে আমাদের জিএম সাহেবের সাথে মিটিং করেছেন। জাস্ট মিটিং চলতে চলতে তিন দিনের মাথায় টাইম দিয়ে দিলাম এবং ঠিক তিন দিন পরে আমার প্রজেক্ট ক্লিয়ার হয়ে গেল। সুতরাং আমরা কি ধরুন এই যে হোল আমার কাছে একশো টাকা আছে, আমাকে কমপ্লায়েন্স দিতে আমি কত টাকার প্রজেক্ট করছি, আমার কিন্তু কমপ্লায়েন্স দিতে হচ্ছে না আমি ওয়েস্ট বেঙ্গলে কত করছি, কারণ আমার আইডেন্টিটিটা কিন্তু eastern railway.
হুম, একদম।
আইদার আমি ইনভেস্ট করবো ওয়েস্ট বেঙ্গলে অথবা বিহারে অথবা ঝাড়খণ্ডে। এবার অ্যাজ এ গুড ম্যানেজার আমি কি চাইবো, যেখানে আমার ইনভেস্টমেন্টটা স্মুথলি বেরোবে, কারণ তাহলে আমি প্রজেক্টটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো। কারণ অ্যাট the end আমার একটা কস্ট আছে, কস্ট ওভাররান আছে। যদি আমার প্রজেক্টটা ডিলে হয় আমার কস্ট ওভাররান ভুগতে হবে। তো সেই জন্য আমি শুরুতে ডেফিনেটলি চাইবো যে আমার প্রজেক্টগুলো ওয়েস্ট বেঙ্গলে আসুক, কিন্তু যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বাধা প্রাপ্ত হয় বা কোনো কারণে আমরা ক্লিয়ারেন্স পাচ্ছি না, বা ধরুন দোনমনো পাচ্ছি, আমরা লেটার দিচ্ছি জিএডি যেটা বলে জেনারেল অ্যারেঞ্জমেন্ট ড্রয়িং অ্যাপ্রুভ হচ্ছে না, আমরা সেক্ষেত্রে কি বলবো, ভাই তুমি সেই সেই প্রজেক্টগুলোকে এগিয়ে দাও যেখানে আমার ইমিডিয়েটলি আউটপুট পাবো বা যে প্রজেক্টগুলো আমার তাড়াতাড়ি কমপ্লায়েন্স বা কমপ্লিট হয়ে যাবে। আলটিমেটলি কী হচ্ছে, অ্যাজ এ রেলওয়ে আমি আমার টার্গেট অ্যাচিভ করে নিচ্ছি, but as a West Bengal বা এজ এ মানে আমি এজ এ বাঙালি আমি কিন্তু মিস করছি কোথাও। যে প্রজেক্টগুলো আমার রাজ্যে আসতে পারতো বা যেগুলো কমপ্লিট হতে পারতো হয়তো অন্য কেউ নিয়ে যাচ্ছে, কারণ তারা ফার্স্ট, তারা আসছে, তারা আমাদের কাছে আসছে, আর এখানে আমরা চেয়েও পাচ্ছি না। মানে ইনফ্যাক্ট অনেক কটা প্রজেক্ট, কালকেও আমাদের মন্ত্রী মহোদয় বললেন বা আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে সত্যি মুশকিল হচ্ছে, আমরা নৈহাটি রানাঘাট আমাদের থার্ড লাইনের আমরা চাইছি, আমরা ল্যান্ড পাচ্ছি না।
হুম হুম
এবার সেক্ষেত্রে কী করবো, আমার যে টাকাটা আছে সেটা আমি অন্য কোথাও ইনভেস্ট করছি, কারণ আলটিমেটলি অগ্র
অগ্রগতি থেমে থাকবে না। আমি আপনাকে একটা সিম্পল প্রশ্ন করছি, বিভিন্ন ক্ষেত্রেই একটা অভিযোগ ওঠে, একেবারেই রাজনৈতিক অভিযোগ, যে জমি দেওয়ার ক্ষেত্রে গতি স্লথ হয়ে যায়। আপনারা রেলের তরফ থেকে যখন বারবার সরকারের কাছে যান, সরকারের তরফ থেকে এই বিষয় নিয়ে দীর্ঘসূত্রতা দেখানো হয়, দীর্ঘ সময় ফাইল আটকে থাকে। এই মুহূর্তে কি পরিস্থিতিতে রয়েছে পশ্চিমবঙ্গের জন্য?
দেখুন আমি যে রেলওয়ে পার্সন, আমরা এটাই দেখব যে আমরা আবার সরকারের কাছে অ্যাপ্রোচ করব, আমরা আবার থ্রু প্রপার চ্যানেল আবার চিঠি পাঠাবো। আমরা চাইবো যে সব জায়গাতে জোট আটকে আছে তাড়াতাড়ি দিয়ে দিক, তাতে করে কি হবে ওয়েস্ট বেঙ্গলে ইনভেস্টমেন্ট হবে। কারণ আমাদের আজকের ডেটে অলরেডি মন্ত্রী মহোদয় বললেন যে নাইনটি টু থাউজেন্ড ক্রোরের কাজ চলছে। আচ্ছা, যদি রিসেন্ট বাজেটের অ্যালটমেন্টটা দেখেন সেটা হচ্ছে দু লাখ আটাত্তর হাজার কোটি।
ঠিক,
সুতরাং টাকার কোনো কমি নেই। আমার এখন মানে এজ এ গুড মানে অ্যাডমিনিস্ট্রেটর আমি হলে হয়তো বলতাম আমার তোমার কি কি চাই, মানে উল্টো সাইডে আমি এখন চাইছি ভাই যে আমায় তুমি এটা দাও, আমি প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করব। উল্টে হলে আমি চাইতাম যেটা ঝাড়খণ্ড আমাদের সাথে করছে যে আমায় কি কি করতে হবে বলো, কিন্তু তুমি এটা করে দাও।
বা বিহার গভর্নমেন্ট অলরেডি ওরাও শুরু করে দিয়েছে সিমিলার। তো আমিও ইকুয়ালি চাইবো যে আমি অতটাও না চাই, কমসে কম আমার যেগুলো অ্যাপ্লিকেশানগুলো আছে সেগুলো ক্লিয়ারেন্স হয়ে যাক।
ঠিক, একেবারে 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 একেবারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখনই রাজ্য সফরে আসেন তিনি বলেন যে বিকশিত ভারতের স্বপ্ন পূরণ করতে গেলে বিকশিত বাংলার গুরুত্ব দিতে হবে। এবং সেই জায়গায় পূর্ব রেলের যিনি ডিজিএম আমাদের সঙ্গে ছিলেন, সিপিআরও আমাদের মধ্যে ছিলেন, এবং তিনি বলছিলেন বাস্তবে কোন কোন ক্ষেত্রে সমস্যা হচ্ছে সেই বিষয়গুলি নিয়ে এইবার সম্ভবত ভাবার সময় এসেছে, যখন অন্য রাজ্যের উন্নয়নের গতি জোরদার হচ্ছে এবং রেল বাজেটে এত বরাদ্দ শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের বিকাশ এবং আত্মনির্ভর ভারতের এই সংকল্প পূরণ করতে রাজ্য সরকারকে এগিয়ে আসার কথা এবং যাবতীয় এই জট মুক্ত করবার বার্তাই কিন্তু রেলের তরফ থেকে দেওয়া হচ্ছে। আমি ধন্যবাদ জানাবো, আমাদের সঙ্গে ছিলেন শিবরাম বাবু, শিবরাম মাঝি। এবং এই মুহূর্তে আমরা আবারও ফিরবো বেদান্ত চট্টোপাধ্যায়ের কাছে। বেদান্ত, তিনি কিন্তু আপনাদের আরো বিষয় সম্পর্কে বলবেন।
আসলে শিবরামবাবু আর সৌরজ্যোতি যখন আলোচনা করছিল, ওই একটা কথা খুব মনে পড়ছিল, মাঝে মধ্যেই অনেকে বলেন।